সম্প্রচারকারীরা সমালোচিত, কেবল টিভির মূল্য গ্রাহকদের স্পার্ক করে এবং SCCIT ব্যাকলাশ। ভিএমপিএল। নয়াদিল্লি, ভারত, 28 ফেব্রুয়ারি। যোগাযোগ ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত স্থায়ী কমিটির SCCIT সম্প্রতি প্রকাশিত 56তম রিপোর্ট কেবল টিভি শিল্পের মুখোমুখি চ্যালেঞ্জগুলির উপর আলোকপাত করেছে। এই বিস্তৃত প্রতিবেদনটি All India Digital Cable Federation AIDCF এবং কেবল টিভি গ্রাহকদের দ্বারা দীর্ঘস্থায়ী উদ্বেগের সমাধান করে। এটি শিল্পের ক্রমবর্ধমান ব্যয় এবং বর্তমান পতনকে কার্যকরভাবে মোকাবেলা এবং সংশোধন করার জন্য নিয়ন্ত্রক সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। একটি মূল বিষয় জোর দেয় যে সম্প্রচারকদের দ্বারা ঘন ঘন দাম বৃদ্ধি হচ্ছে কেবল টিভি পরিবার এবং গ্রাহকদের ক্রমাগত মন্দার পিছনে প্রাথমিক কারণ। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি ট্রাই এর বার্ষিক রিপোর্ট 2022-23 অনুসারে ভারতীয় টেলিভিশন শিল্প একটি উল্লেখযোগ্য পতনের সম্মুখীন হয়েছে, 15% পতন নিবন্ধন করেছে। প্রতিবেদনটি সাবস্ক্রিপশন রাজস্বের 3.69% হ্রাসকেও তুলে ধরে, যা শিল্পের আর্থিক স্বাস্থ্যের জন্য একটি উল্লেখযোগ্য অবদানকারী। এটি শিল্পের জন্য একটি চ্যালেঞ্জিং প্রবণতা প্রতিফলিত করে। এখন কমিটি প্রস্তাবিত সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিল 2023 এর অনুমোদন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য তথ্য ও সম্প্রচার মন্ত্রকের মায়েব কাছে জোরালোভাবে অনুরোধ করেছে। কমিটি উল্লেখ করেছে যে কেবল টিভি শিল্পের জরুরি সমস্যাগুলি কার্যকরভাবে সমাধানের জন্য একটি ব্যাপক নিয়ন্ত্রক কাঠামো প্রতিষ্ঠা করা গুরুত্বপূর্ণ। এটি সম্প্রচারকারীরা তাদের চ্যানেলের তোড়ার মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার পরিপ্রেক্ষিতে আসে। চ্যানেলের তোড়ার দামের আকস্মিক বৃদ্ধি ভোক্তাদের আতঙ্ককে বাড়িয়ে দিয়েছে, তাদের মাসিক টিভি বিল বাড়িয়ে দিয়েছে। রাহুল শর্মা, একজন কর্মরত IT পেশাদার, অনুরূপ অনুভূতি প্রতিধ্বনিত করেছেন, আমি বিভিন্ন চ্যানেল দেখতে উপভোগ করি, কিন্তু এই মূল্যবৃদ্ধির সাথে আমাকে আমার সাবস্ক্রিপশন পুনর্বিবেচনা করতে হতে পারে। এটি হতাশাজনক যে সম্প্রচারকারীরা প্রায়শই দাম বাড়াচ্ছে। কেবল অপারেটররা, যারা সম্প্রচারকারী এবং ভোক্তাদের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে, তারা তাদের নিজস্ব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। বর্ধিত চ্যানেলের তোড়া দাম সরাসরি তাদের পরিচালন খরচ প্রভাবিত করে এবং এই অতিরিক্ত খরচ গ্রাহকদের বোঝা হবে। ভ্রাতৃপ্রতিম বিভিন্ন ফোরামে তাদের উদ্বেগ উত্থাপন করেছে যে তারা পাতলা মার্জিনে কাজ করে এবং দাম বৃদ্ধির সাথে তাদের পরিচালন ব্যয় বাড়তে বাধ্য এবং গ্রাহকদের উপর লোড করা ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। কমিটির দ্বারা চিহ্নিত বিতর্কের একটি প্রধান বিষয় হল সম্প্রচারকদের দ্বারা গৃহীত মূল্য কৌশল সম্পর্কে। অলাকয়েড চ্যানেলগুলির জন্য উচ্চ স্বতন্ত্র মূল্য বজায় রেখে তোড়া মূল্যের উপর যথেষ্ট ছাড় দেওয়ার প্রচলিত অভ্যাসটি তদন্তের আওতায় এসেছে। কমিটির মতে, সম্প্রচারকারীরা এই পদ্ধতির সুবিধা নিয়েছে, যার ফলে 2019 সালে নতুন ট্যারিফ আদেশ কার্যকর হওয়ার পর থেকে পে টিভি চ্যানেলের দাম 600% পর্যন্ত বেড়েছে।
উপরন্তু, কিছু ক্ষেত্রে নেটো 3.0 এর রোল আউটের পরে 200% পর্যন্ত অতিরিক্ত বৃদ্ধি হয়েছে। এটি প্রাথমিকভাবে তাদের সমস্ত চ্যানেলের জোরপূর্বক বান্ডলিং এর মাধ্যমে করা হয়, যা পে টিভি গ্রাহকদের উপর ক্রমবর্ধমান বোঝা চাপিয়ে দেয়। ডিস্ট্রিবিউশন প্ল্যাটফর্ম অপারেটর ডিপিও যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্থানীয় কেবল অপারেটরদের এলসিও মাধ্যমে যারা কাজ করে তাদের উপর একটি সুনির্দিষ্ট জোর দিয়ে কমিটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ এগিয়ে নেওয়ার পক্ষে কথা বলে। পরামর্শ হল ডিপিওদের ব্রডকাস্টারদের তোড়াতে অন্তর্ভুক্ত অফারগুলি থেকে বেছে বেছে পৃথক চ্যানেল বেছে নেওয়ার ক্ষমতা দেওয়া। ডিপিওকে ভোক্তাদের পছন্দের উপর ভিত্তি করে প্যাকেজ কিউরেট করার জন্য স্বায়ত্তশাসন প্রদান করে। এই সুপারিশটি কেবল টিভি শিল্পে আরও উপযোগী এবং ব্যক্তিগতকৃত মাত্রা ইনজেক্ট করার চেষ্টা করে। ধারণাটি হল ডিপিওকে এমন প্যাকেজ তৈরি করার ক্ষমতা দেওয়া যা ভোক্তাদের বিভিন্ন দেখার অভ্যাস এবং পছন্দগুলির সাথে আরও ঘনিষ্ঠভাবে সারিবদ্ধ করে, ভোক্তাদের মানিব্যাগকে প্রভাবিত না করে একটি আরও গতিশীল এবং ভোক্তাকেন্দ্রিক মার্কেট প্লেস তৈরি করে। ভোক্তাদের স্বার্থ রক্ষা এবং পছন্দের স্বাধীনতার প্রচারের লক্ষ্যে কমিটি ডিপিওকে শুধুমাত্র ভোক্তাদের পছন্দের ভিত্তিতে চ্যানেল বেছে নেওয়ার অনুমতি দেওয়ার সুপারিশ করে। এটি সম্প্রচারকারীদের কাছে নির্বাচিত চ্যানেলগুলির আনুপাতিক মূল্য প্রেরণ, গ্রাহকদের এবং তাদের পকেটের জন্য আরও ব্যক্তিগতকৃত দেখার অভিজ্ঞতাকে উৎসাহিত করবে। স্কসের দ্বারা উত্থাপিত সুপারিশগুলি কেবল টিভি শিল্পে নিয়ন্ত্রক সংস্কারের চাপের প্রয়োজনীয়তার উপর জোর দেয়, যাতে চ্যানেল এবং তোড়ার দামের যথেচ্ছ বৃদ্ধির অপব্যবহার রোধ করা যায়। প্রস্তাবিত পদক্ষেপগুলির লক্ষ্য হল ক্রমহ্রাসমান গ্রাহক মূল্য নির্ধারণের অনুশীলন এবং ভোক্তা পছন্দ সম্পর্কিত চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা, যা শিল্পের জন্য একটি সম্ভাব্য টার্নিং পয়েন্টের ইঙ্গিত দেয়। বল এখন নীতি নির্ধারক এবং শিল্প স্টেক হোল্ডারদের কোর্টে দ্রুত কাজ করা এবং এই গুরুত্বপূর্ণ সংস্কারগুলি বাস্তবায়ন করা। বিজ্ঞাপন সংক্রান্ত অস্বীকৃতি প্রেস রিলিজটি বম্প প্রদান করেছে। Metro Channel এর বিষয়বস্তুর জন্য কোনোভাবেই দায়ী থাকবে না।